হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমি গত একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা শিশু পার্কে গিয়েছিলাম, অনেক মজা করেছিলাম ইত্যাদি ইত্যাদি। দেন আজকের এই ভিডিওতে দেখাবো যে শিশু পার্ক থেকে বের হয়ে আমরা কোথায় গিয়েছিলাম, কি খেয়েছিলাম, কেমন ছিল। বান্দরবানের রেস্টুরেন্টগুলো সম্পর্কে যাদের মোটামুটি আইডিয়া আছে তারা অবশ্যই জানেন যে বান্দরবানের মধ্যে সবচেয়ে বেস্ট একটা ক্যাফে বলা হয় এই মেঘদূত ক্যাফেকে। এই ভিডিওতে মেঘদূত ক্যাফের এই পাশে লাগানো যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যে আসলে ক্যাকটাস গাছ আমি প্রথম দেখায় ভাবতেও পারি নাই, আমি কল্পনা করতে পারি নাই যে ক্যাকটাস গাছ এত বড় হতে পারে। আমিও ফার্স্ট টাইম দেখে অবাক হয়েছিলাম। আসলে আমি বান্দরবানে অনেক দিন ধরে থাকি এবং এই ক্যাফেতে আমার অনেকবার যাওয়া আসা, কিন্তু আমি নিজে কখনো খেয়াল করে দেখি নাই যে ক্যাকটাস গাছগুলো এত বড় হতে পারে। তো আমি আজকে যখন এই ভিডিওটা এডিট করতে বসলাম তখন আমি জিনিসটা দেখে আমি আসলে <laughs> বিশ্বাসই করতে পারছি না, এটা অন্যরকম একটা ইউনিক একটা ধারণা তৈরি হলো আমার, নতুন একটা অভিজ্ঞতা। এরপর আমরা বান্দরবানের এই সাঙ্গু ব্রিজটি পার হয়ে বাজারের মধ্যে দিয়ে চলে গেলাম গার্লস স্কুল এরিয়ার উজানিপাড়াতে কংরাং রেস্টুরেন্টে মুন্ডি খাওয়ার জন্য। ইয়েস, মুন্ডি। শুনে নামটা একটু অড লাগতেছে না? আসেন এক্সপ্লেন করতেছি।
এই সেই মুন্ডি, জি, এইটার নামই হচ্ছে মুন্ডি। আপনারা হয়তো দেখে ভাবতে পারতেছেন যে আমি কি কোনো পাগল টাগল হয়ে গেলাম কিনা, যে নুডলস কতগুলো পানির মধ্যে ভিজায় রাখছি, পানি দিয়ে খাচ্ছি, আবার কতগুলো সরিষার তেল, কাঁচা কাঁচা ধনিয়া পাতা ভাসতেছে, আমি কি পাগল টাগল হয়ে গেলাম কিনা? রুকো যারা, রুকো যারা, আমি পাগল হয়ে যাই নাই। আসলে এটা হচ্ছে বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি তিন পার্বত্য জেলার মধ্যে উপজাতিদের একটা ঐতিহ্যবাহী খাবার, যার নাম হচ্ছে মুন্ডি। এটা নুডলস দিয়ে বানানো হয়। এটা গরম পানি থাকে, গরম পানির ভিতরে কী যে দিয়ে বানায় আল্লাহ তাআলা জানে, অনেক মজা লাগে, আমি জানি না। মরিচ দিয়ে, লবণ দিয়ে, তেঁতুলের পানি দিয়ে, তেঁতুলের টক দিয়ে খাওয়া হয়। এবং
আমি এটা ক্লাস 7 থেকে খাওয়া শুরু করছি। বিশ্বাস করেন, ফার্স্ট টাইম যখন খাইছি আমি এক চামচের বেশি খাইতে পারি নাই। এক চামচ খাওয়ার পরে দ্বিতীয় চামচ যখন মুখে দিয়েছি আমার কাছে একদম অখাদ্য লাগছে, আমি আর খেতে পারি নাই। ইভেন পুরা প্লেটটা আমি আমার বান্ধবীকে দিয়ে দিয়েছিলাম, আমাকে যে বান্ধবীটা প্রথমবার নিয়ে গেছিলো খাওয়ানোর জন্য। কিন্তু এখন আমি বলে বোঝাতে পারবো না যে আমার কাছে এই জিনিসটা কতটা ভালো লাগে। আমার কাছে অনেক বেশি পছন্দ এবং আমার অনেক ভালো লাগে। আমি যতবারই আমার বান্দরবানে যাই, বাবার বাড়িতে বেড়াতে যাই, প্রতিবারই খাই। যাই হোক, আমি আর লোভ সামলাতে পারছি না, আগে খেয়ে নেই, তারপরে হচ্ছে বাকি কথা বলবো।
জীবনে প্রথম একটা ফুড রিভিউ দিতে বসছি, তাও এই অবস্থা।
প্লিজ আমার এভাবে খাওয়া দেখে কেউ হাসিয়েন না। আসলে আমি যখন এই মুন্ডিটা খাই তখন আমি বাচ্চাদের মতো হয়ে যাই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি মানে আসলে এভাবেই খাইতে থাকি, আমার মাথায় কোনো সেন্স থাকে না, সো প্লিজ কেউ হাসিয়েন না।
ভিডিও করতে করতে ঠান্ডা হয়ে গেছে।
মুন্ডির মধ্যে যে পানিটা থাকে, এই পানিটা অর্থাৎ আমরা এটাকে মুন্ডির স্যুপ বলি, এই মুন্ডির স্যুপটাই হচ্ছে সবচেয়ে বেশি মজা। আমি তো মুন্ডি এক প্লেট নিলে মুন্ডির স্যুপ 2 প্লেট খাই।
বলতেছি যে এই ভিডিও যখন বাহিরের কেউ দেখবে বলবে যে মানে কি খাচ্ছে, নুডলস পানি দিয়া, মরিচ দিয়া, ধনিয়া পাতা দিয়া, কি দিয়ে কি খাচ্ছে এরা কি।
এবার মজার কথা শোনেন, কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে পুচির মা অর্থাৎ তাপসী দি আমার মোস্ট ফেভারিট একজন মানুষ। সে কিন্তু এই মুন্ডিটা নিয়ে অর্থাৎ মুন্ডির রেসিপিটা নিয়ে অলরেডি একটা ভিডিও তার পেজে সে দিয়েছে, মুন্ডিটা কীভাবে বানাতে হয়, খেতে কীরকম, কাদের খাবার, অর্থাৎ এই মুন্ডি নিয়ে ডিটেলস সম্পূর্ণ ভিডিও কিন্তু তাপসী দি করে ফেলেছে অলরেডি। ওই যে বললাম না, আমি যখন মুন্ডি দেখি তখন আমি আর লোভ সামলাতে পারি না, আমার অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমি যখন খাই একসাথে 2 প্লেট 3 প্লেটও খেয়ে ফেলি। তো এই যে দেখেন আমি অলরেডি এক প্লেট খেয়ে সাবার করে ফেলেছি, তারপর আরেক প্লেট অলরেডি অর্ডার করে দিয়ে দিয়েছি। এখানে আমি না ভিডিও করতে করতে মুন্ডিটাকে ঠান্ডা করে ফেলেছি। এই জিনিসটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে না, গরম গরম খেতেই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন যে আমি দুইটা অলরেডি অর্ডার দিয়ে ফেলেছি, চাইছিলাম আরও কয়েকটা খাবো, তো পেট খারাপ, যেহেতু মরিচ দিয়ে খেতে হবে, পেট খারাপের সম্ভাবনা থাকে কিনা সেজন্য আমি আর খাইলাম না। প্রথমটা মরিচ দিয়ে খেয়েছি, এখন দ্বিতীয়টা মরিচ ছাড়া খাচ্ছি। এটা আসলে মরিচ দিয়ে খেতেটা যেরকম স্বাদ, মরিচ ছাড়া খেতে আরেক রকম স্বাদ। আর এই যে এটা হচ্ছে আরেকটা আইটেম, এটার নাম হচ্ছে লাকছু। আমি জানি না আমি উচ্চারণটা সঠিকভাবে করতে পারছি কিনা, আসলে উপজাতিদের ভাষা তো আমি বুঝতে পারছি না যে আমি সঠিকভাবে উচ্চারণ করতে পারতেছি কিনা, কিন্তু আমি জানি যে এটাকে লাকছু বলা হয়। এটা হচ্ছে মুরগির মাংস সিদ্ধ করে দেন সেটার সালাদ করা হয়, আবার সালাদ করা হয়।
ছোট ছোট করে কাবাবকে।
তো এই লাকচুটাকে এত বেশি ঝাল, এখানে শুকনো মরিচও দেওয়া হয় আবার কাঁচা মরিচও দেওয়া হয়। তো এত বেশি ঝাল যে আমার হাজব্যান্ড লাকচু অর্ডার করেছিল আর আমি মুন্ডি অর্ডার করেছিলাম, তো ও ঝালের কারণে খেতে পারছিল না। দেন লাস্টে এগুলো ফেলে রাখলো, আমি বললাম যে আমি খেয়ে ফেলি মুন্ডির সাথে মিক্স করে। দেন দেখেন কতগুলো মরিচ দেখা যাচ্ছে। তো আমি কি করলাম, মুন্ডির সাথে নিয়ে বাকিটা খেয়ে ফেললাম। প্রথমটা খাওয়ার পর দ্বিতীয়টা আমি আর ঠান্ডা করে খেতে যাচ্ছিলাম না, সেজন্য আমি খুব তাড়াহুড়ো করে খাচ্ছিলাম। আর গরম ছিল তো, প্রথমটাতে ঝাল, দ্বিতীয়টাতে গরম, তো ঝাল আর গরম মিলে এমন একটা অবস্থা পরিস্থিতি যে আমি আর কি বলবো, আমি আর ক্যামেরার দিকে তাকাতে পারছিলাম না। গড় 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 করে খেয়ে যাচ্ছিলাম, খেয়ে যাচ্ছিলাম, খেয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন।